অনেকদিন ধরে এসএসডির কন্টেন্ট যাচ্ছে না। কন্টেন্ট না যাওয়ার কারণ হলো এসএসডি টিমের মাদারবোর্ড নেই আর এসএসডিও নাই। কিন্তু এখন এসএসডিও আসছে, এখন মাদারবোর্ডও চলে আসছে। আজকে আমাদের কাছে আছে এমএসআই এর B850 gaming plus wifi মাদারবোর্ডটি। তো চলুন এটা আনবক্সিং করে দেখি এটার সাথে কি আসে। তো অনেকে জিজ্ঞেস করতে পারে B850 বা কেন, আসলে যেহেতু এসএসডি টেস্ট করা লাগে ওই জন্য আমার এটা Gen 5 slot একদম জরুরি, এই জন্য B850টা নেওয়া হয়েছে। এখানে হলো ওয়াইফাই অ্যান্টেনাটা আছে, এটা আমার কোনো কাজের না, আমার দরকার হলো এই জিনিস। মিড রেঞ্জের মাদারবোর্ড, তারপরেও প্রিমিয়াম ফিল তো আছেই, এমএসআই যেহেতু হালকা প্রিমিয়াম ফিল আছে। এই হলো আমার মাদারবোর্ড। তো এটা নেওয়ার মূল কারণ হচ্ছে এটাতে একটা Gen 5 slot আছে যেটা সিপিইউ কানেক্টেড, আর একটা হলো Gen 4 slot যেটা এটাও সিপিইউ কানেক্টেড, আর এক্সট্রা একটা Gen 4 slot আছে, এটা হলো আপনার চিপসেটে কানেক্টেড। তো সিপিইউ কানেক্টেড দুটো স্লট নেওয়ার কারণ হচ্ছে যখন আমি টেস্টগুলো করবো, যখন সিপিইউর সাথে কানেক্টেড থাকবে এগুলোর রিড রেট স্পিডগুলো খুবই স্টেবল থাকে, তো এই জন্য এই মাদারবোর্ডটা নেওয়া হয়েছে। আর Gen 5 যেহেতু আমার লাগবে, কারণ আমার যেই এসএসডিগুলো এগুলো Gen 5 SSD দ্বারা স্ট্রেস দেওয়া হয়, মূলত Gen 4গুলো আমি Gen 5 দিয়ে স্ট্রেস দিই, আর Gen 5 যেহেতু আমাদের কাছে আপাতত অত মেন স্ট্রিম হয় নাই, তো আমরা রিভিউ করা হয় না। তো এই হলো মাদারবোর্ড, চারটা র্যাম স্লট, র্যাম আমার কাছে একটাই, চারটা দিয়ে লাভ হচ্ছে না। আর আমি যেহেতু AMDর Ryzen 5 7600 চালাই, তো এটা এনাফ। তো এখন থেকে আশা করা যাচ্ছে আপনারা এসএসডির কন্টেন্ট রেগুলার পাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।